Hey what's up guys, তো আজকে চলে এসেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো চলো শুরু করা যাক। তার আগে চশমাটা খুলে নিই, অন্ধকার লাগছে। তো আজকে নতুন ব্লগ হবে হলো মিরিক ব্লগ। তো মিরিকে আমরা কি করলাম, কি খেলাম, কি হাগলাম, কি পাদলাম, সব তোমাদের আজকে দেখাবো। তো চলো শুরু করা যাক।
अरे कहना क्या चाहते हो?
তো দেখতেই পাচ্ছ কি সুন্দর একটা গান হয়ে গেল নেপালি ছং, কুটুমা কুটুম সুপারি দানা কুটুমা কুটুম। তো গানটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। তো এবার দেখো আমি এখানে দেখাচ্ছি তোমাদেরকে, এখানে অনেক রকম দোকান বসে গেছে, মোমো, চাউমিন, যা যা খেতে মন চায় সবাই তাই খেতে পারবে। শুধু একটু পকেটটা একটু গরম করে আসতে হবে, না হলে এখানে খেতে পারবে না। দেখতেই পাচ্ছ সন্ধ্যার আলোতে চারিদিকটা কি সুন্দর লাগছে। তো তোমাদেরকে তো বলেছি আমি কিভাবে ওখানে যাব, কিভাবে যামু, খামু আর আইমু, সবটাই দেখামু। তো চলো আমি ট্রেন লাইন থেকে শুরু করলাম ব্লগটা। তো অলরেডি আমরা পাহাড়ি স্পটের দিকে ঢুকে গেছি। তো দেখো আমরা এখন যাব ওখানে। তো দেখতে থাকো তোমরা কিভাবে গাড়িটা টার্নিং গুলো ঘোরায়, একদম পুরা পাহাড়ের উপরে টার্নিং গুলো যে ঘোরায়, খুবই ভয়ানক ভয়ানক একটা ব্যাপার। এরকম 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 এরকম। আর দেখতেই পাচ্ছ এখানে ঘন বন প্রচুর রয়েছে, বনে বন, ফরেস্ট, এরকম ফরেস্ট মানে প্রচুর রয়েছে। তো এখন আমরা আস্তে আস্তে যাব শুকনা ফরেস্টের ওই ওই দিক দিয়ে যাচ্ছি। তো শুকনা এই যে বিএসএফ আর্মিদের যে ক্যাম্প হয়, ওই ক্যাম্প এখানে। তো ক্যাম্পের এখানে পার্ক, অনেক কিছু আছে, সুন্দর সুন্দর ঘোরার জায়গা আছে, তোমরা চাইলে এখানেও ঘুরতে আসতে পারো। আরো অনেক কিছু আছে দেখার মতো। তো চলো দেখতে থাকো তোমরা। তো এখানে গাড়িতে কিছু লোক কথা বলতেছে, কয় খিসামো হাসা সুহু সাইসু সুয়া, কিন্তু আমি কিছুই বুঝতে পাইতেছি না ব্যাপারটা যে কি, কি যে কইতাছে আর কি যে কইতাছে, আমি খালি শুনাই যাইতেছি, এইখান দিয়ে শুনতাছি ওইখান দিয়ে বাই করতেছি। কি করা যাইব, মানুষের এক এক রকম, দেশের এক এক রকম ভাষা। তো ওদের ভাষা নিয়ে আমাদের কটাক্ষ করার কোনো ব্যাপার নেই। আমার জাস্ট ওদের ভাষা শুনলে একটু মজা লাগে। দেখতেই পাচ্ছ কত সুন্দর চা বাগান, একদম সারি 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 চায়ের গাছগুলো খুব সুন্দর লাগছে। চায়ের গাছ রয়েছে এখানে, বাড়িগুলো তো আরো সুন্দর লাগছে, পাহাড়ের উপরে কত সুন্দর বাড়ি রয়েছে। তো দেখতেই পাচ্ছ কিছু কিছু জায়গায় ছোট ছোট জায়গায় ছোট ছোট দোকানও রয়েছে, যাতে এখানকার জনবসতি যারা বাস করে তাদের জন্য কোনো অসুবিধা না হয়।
তো দেখতেই পাচ্ছ ওই যে দেখো পাহাড় দেখা যাচ্ছে এখান থেকে অনেকটা দূরে, বাট আমরা যেখানে যাব ওখান থেকে পাহাড় অনেকটা কাছেই আসবে। তো চলো গাড়িতে বসে আমি এইভাবে ব্লগ করতে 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 কখন যে সময় কেটে গেল আমি নিজেই বুঝতে পারি না। এইভাবে করে আমরা চলে গেলাম মিরিকে ডাইরেক্ট। তো মিরিকে যাওয়ার পথে একটা স্পট পড়ে, সেটা হলো দুধিয়া পিকনিক স্পট। তো ওটা খুবই সুন্দর জায়গা, ওখানে অনেকে পিকনিক করতে আসে। তোমরা যারা যারা এসেছো একটু কমেন্ট করে জানিও আমাকে, কারণ আমি তো এসেছিলাম তাই বলছিলাম আর কি। তো এখান থেকে দেখো পাহাড়টাকে কত সুন্দর লাগছে, প্লাস চা বাগান তো একদম বলতে গেলে বিউটিফুল বিউটিফুল, এত সুন্দর লাগছে, চা পাতা গাছগুলো খুবই সুন্দর। তো দেখছো এখানে টার্নিং গুলো কি খতরনাক টার্নিং, মানে আমি কি বলবো, মানে ওখান থেকে খালি হিলে পড়তেছি। তো ডাইরেক্ট আমরা মিরিকে এখন চলে আসলাম। তো মিরিকের ভিউটা তো দেখতেই পাচ্ছ তোমরা, আমরা এইমাত্র ঢুকে গেলাম মিরিকে। তো মিরিকে এসে দেখো কত সুন্দর সুন্দর বাড়ি উঁচুতে, আমার খুবই ভালো লাগতেছিল, এত ভালো লাগতেছিল পাহাড়ে না আসলে সেটা হয়তো বুঝতে পারতাম না। তো দেখো চলে এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ আমি শর্ট করে একটা ভিডিও করেছি, তো ভিডিওটা দেখতেই পাচ্ছ শর্ট হয়ে গেছে। তো এখন আমরা যাব এখান থেকে রুম নিব, রুম নিয়ে তারপর হোটেলের দিকে ঢুকবো। তো হোটেল পেয়ে গেছি। তো হোটেলে এখানে ভাড়া নিয়ে নিল আমাদের কাছে পনেরোশো টাকা। ভাবতে পারো একদিন পনেরোশো টাকা, আমাদের সারা দীঘাতে গেলে পাঁচশো টাকায় হয়ে যায়, সেই জায়গায় পনেরোশো টাকা।
তো দেখতেই পাচ্ছ, যাই হোক পনেরোশো টাকা নিয়েছি, কি করা যাবে, অথচ পাঁচজন ছিলাম, তো পাঁচজন মিলে পনেরোশো টাকা এটা কোনো ব্যাপার না। তো চাইলে তোমরাও আসতে পারো, সবাই মিলে একসাথে রুম শেয়ার করে থাকতে পারো, তাতে তোমাদের ভালো হবে। আর দেখতে পাচ্ছ এখান থেকে ভিউটা খুবই সুন্দর লাগছে। এটা শুধুমাত্র আমাদের এই আজকের ভিউটা এটা, তো কালকে তোমাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও ভিউ দেখাবো, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো, এই যে পার্কে চলে এসেছে, বল এই যে শালি আদি গারবালি শুধু বলছে ফটো তুলে দাও, ফটো তুলে দাও, ফটো তুলে দাও, ফটো তুলে দাও। আমি তো ভাই বলছি, ভাই আমি এখানে ফটো তুলতে এসেছি না ব্লগ বানাইতে এসেছি না ঘুরতে এসেছি। এবার দেখো এখান থেকে বল, মেয়ে বলছে যে পার্কে যাব, পার্কে যাব। তো পার্কে এখন যাচ্ছে ওকে নিয়ে। তো দেখতেই পাচ্ছ কত নেপালি এবং গোর্খা মেয়েগুলো রয়েছে, অনেক ছেলেপেলের সাথে এসেছি, যারা এখানে অনেকেই প্রেম করতে আসে বা ডেটিং করতে আসে। অনেক ঘোরার জায়গা আছে এখানটায়, তোমরা চাইলে তোমরাও আসতে পারো, খুবই সুন্দর জায়গা, সো বিউটিফুল। তো দেখতেই পাচ্ছ ধামড়া দোল খাচ্ছে, ধামড়ি দোল খাচ্ছে। তো তার সাথে ওখানে দোল খাচ্ছে ধামড়াটা, এই যে ধামড়া দোল খাচ্ছে দেখতেই পাচ্ছ, দোল দিতে পারছে না, তাই বাধ্য হয়ে পরে আমি পেছনে গিয়ে দোলটা দিলাম, না হলে হচ্ছে না। এই যে আমিও একটা, আমিও দোল খেয়ে নিলাম, একটু ভাবলাম একটু আমিও দোল খেয়ে নিই যদি একটু আরাম লাগে, তো দোলটা খেলাম। কিন্তু ঠান্ডা লাগছিল প্রচুর, শরীরে ঠান্ডা লাগছিল না, হাতগুলো একদম শুকিয়ে, মানে এই এত ঠান্ডা লাগতেছিল, শুকিয়ে গেছিল প্রায়। তো দেখতেই পাচ্ছ ওরা এখন ঘূর্ণিতে চড়েছে, এটাই কি বলে সঠিক আমি জানি না, তো এটাতে চড়েছে। তারপরে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। এখানে এসে এক কাপ চা খেলো, চা খেয়ে এখান থেকে আস্তে আস্তে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে একটু ঘুরবো, ঘোরার পরে আমরা মোমো খেতে ঢুকবো রেস্টুরেন্টে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা এসেছি, খুবই সুন্দর লাগছে লাইটিংগুলো, খুব সুন্দর লাগছে উপরের দৃশ্যগুলো। এই যে ব্রিজে আসলাম, যে ব্রিজটা মিরিকের সব থেকে বিখ্যাত ব্রিজ। তো দেখতেই পাচ্ছ ব্রিজটা খুবই সুন্দর। তো দিনের বেলা হলে আরো ভালো হতো। যাই হোক, ক্যামেরাটা যথেষ্ট আর কি ভালো আছে, তাই একটু ভালো করে তুলতে পারছি, এর থেকে ভালো ক্যামেরা আছে, বাট আমার কাছে এতটুকুই যথেষ্ট। তো এখানে তোমরা তোমাদের ফ্যামিলি বা গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে অনেক রকম লোক রয়েছে, নানান রকম নানান ধরনের লোক এখানে রয়েছে, এখানে আসে ঘুরতে, ঘুরে চলে যায়। তো দেখতেই পাচ্ছ কুয়াশাটা এখান থেকে খুব সুন্দর লাগছে। তো লাইটিং গুলো দেখো, জাস্ট লাইটিং গুলো, ওয়াও ওয়াও।
তো দেখতেই পাচ্ছ এখানে ঘোড়াগুলো রয়েছে, ঘোড়াগুলোর চোখগুলো কি সুন্দর জ্বলছে, লাইটিং দিচ্ছে যেন। তো দেখতে পাচ্ছ এখন আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে দেখতেই পাচ্ছ শালিয়া দেখার বলে একটু মুচকি হাসি দিয়ে দিল, আর মেয়ে ওইদিকে তাকিয়ে তাকিয়ে দেখছে কখন মোমোটা আসবে। তো আমরা এখানে মোমোর প্রাইস দেখলাম, আরেকজন দেখো জিপ দেখালো। তো মোমোর প্রাইস দেখলাম এখানে নব্বই টাকা। ভাই আমাদের ওখানে মোমো দশ টাকাতে প্লেট পাওয়া যায়, চারটে দেয়, তার সাথে আবার স্যুপ ফ্রি। এইখানে ছয়টা মোমোর দাম নব্বই টাকা। হ্যাঁ, পকেটের বারোটা বাজে যাইবে ভাই। আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানেই শেষ করলাম। তো আসছে পার্ট টু।
खत्म, bye bye, tata, good bye, गया।